আসসালামু আলাইকুম। আমরা যারা বাইকের এক্সস্ট মডিফাই করি, আমরা একটু যদি সাবধানতা অবলম্বন করি তাহলে আশা করি সার্জেন মামলা দেওয়ার কোনো সুযোগ পাবে না। বাংলাদেশে হচ্ছে যারা মডিফাই করে তারা হচ্ছে কোনো কিছু পড়াশোনা না করে হচ্ছে মডিফাই করে ফেলে। ভালো এক্সস্ট, লাউড এক্সস্ট এইভাবে দেখে শুনে মডিফাই করে। কিন্তু আপনি যদি দেখেন বাংলাদেশে কিন্তু একটা এক্সস্টের সাউন্ড লিমিট আছে, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সত্তর পর্যন্ত। এটা ডে ওয়াইজ, ডে নাইট এবং এরিয়া ওয়াইজ লিমিটেশন করা আছে। এটা দিয়ে ভিডিও বানাতে গেলে প্রায় আট দশ মিনিট হয়ে যাবে, এটা বাদ দিয়ে। আপনারা যদি আপনাদের এক্সস্টের সাউন্ড লিমিটটা সত্তর রাখেন তাহলে সার্জেন কিন্তু মামলা দেওয়ার কোনো সুযোগ পাবে না। যদি আপনাকে কোনো সার্জেন ধরে যে আপনি এক্সস্ট চেঞ্জ করছেন কেন, আপনি বলতে পারেন যে আমি এক্সস্ট চেঞ্জ করছি বাট আমার সাউন্ড লিমিটেশনের মধ্যে রাখছি। এটা আপনি চাইলে আপনার কোনো মেশিন দিয়ে চেক করতে পারেন। ডেসিবেলস বলে এটাকে, পঁচাত্তর সত্তর ডেসিবেলস পর্যন্ত হচ্ছে বাংলাদেশের লিমিট করা।